নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো প্রশ্ন। প্রশ্নগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বন্ধুরা, তোমরা আমার এই জিকে বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু। চলো চলে যাই আজকের প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, কি মাখলে চুল খুব তাড়াতাড়ি বাড়ে? অপশান এ দই, অপশান বি পাতিলেবু, অপশান সি হেনা, অপশান ডি ডিমের সাদা অংশ। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ডিমের সাদা অংশ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পাঁঠার মাংস খেলে কি উপকার হয়? অপশান এ ফ্যাট কমে, অপশান বি গায়ের রং ফর্সা হয়, অপশান সি হার্ট ভালো থাকে, অপশান ডি গ্যাস্ট্রিক এর সমস্যা দূর হয়। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি হার্ট ভালো থাকে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। অতিরিক্ত পাউরুটি খেলে কি ক্ষতি হয়? অপশান এ বুক জ্বালা করে, অপশান বি মাথা ব্যথা হয়, অপশান সি আমাশয় হয়, অপশান ডি অম্বল হয়। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি অম্বল হয়। তো বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার এই চ্যানেলটায় নতুন হয়ে থাকলে দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। বেশি মোবাইল ফোন দেখলে কোন রোগ হয়? Option A brain tumour, option B heart attack, option C cancer, option D দৃষ্টিহীনতা। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ব্রেন টিউমার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্লাস্টিক পোড়ার ধোঁয়া শরীরে কি ক্ষতি করে? অপশান এ চর্মরোগ, অপশান বি বন্ধ্যাত্ব, option C lungs cancer, option D migraine. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি লাংস ক্যান্সার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। লবণ আমাদের শরীরে কিসের চাহিদা মেটাতে সাহায্য করে? Option A iodine, option B calcium, option C iron, option D oxygen. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ আয়োডিন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। ধুনো কোন গাছ থেকে হয়? অপশান এ শাল, অপশান বি সেগুন, অপশান সি পলাশ, অপশান ডি ঝাউ।
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ শাল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। প্রচলিত কথা বাঘের মাসি কে? অপশান এ বিড়াল, অপশান সি সিংহ, অপশান সি হাতি, অপশান ডি ইঁদুর। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বিড়াল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। টমেটোতে কোন ভিটামিন আছে? Option A vitamin D, option B vitamin C, option C vitamin E, option D vitamin A. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ভিটামিন সি। বন্ধুরা, আজকে শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলে যাচ্ছি শেষ প্রশ্নে। দস্তা কি তৈরিতে ব্যবহার হয়? অপশান এ বিদ্যুৎ উৎপাদনে, অপশান বি জলবিদ্যুৎ উৎপাদনে, অপশান সি বায়োগ্যাস উৎপাদনে, অপশান ডি ব্যাটারি তৈরিতে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ব্যাটারি তৈরিতে। বন্ধুরা, আজকে সমস্ত প্রশ্নের উত্তর আমি এখানে শেষ করছি। তো আজকের প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার এই জিকে বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।